মা দুর্গার মূর্তি তৈরিতে সত্যিই কি লাগে পতিতালয়ের মাটি? জানেন কি এই তথ্য ঠিক কতটা সত্যি? দুর্গা মূর্তি গড়তে কেনই বা বেশ্যালয়ের মাটি ব্যবহৃত হয় জানেন? নিষিদ্ধ পল্লীর মাটি কেন এত বিশুদ্ধ, কেনই বা গুরুত্বপূর্ণ মৃৎশিল্পীদের কাছে? বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির আবেগ উচ্ছ্বাসের নাম হলো দুর্গাপুজো। আর শুধু বাঙালি কেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই মেতে ওঠে দুর্গাপুজোর আনন্দে। পেঁজা তুলোর মতো মেঘের আনাগোনা শরৎকালে শুরু হলেই প্রতিমা গড়ার শুরু হয়ে যায় কুমোরটুলিতে। কুমোরটুলির প্রতিমা গড়ার ব্যস্ততা প্রায় চোখে পড়ার মতো। এই কুমোরটুলি বলতেই চোখের সামনে ভেসে ওঠে মায়ের মুখ। ঠিক তেমনই মায়ের মূর্তি গড়তে যে মাটি লাগে পতিতালয়ের, সে কথাও মনে পড়ে যায় আরও একবার সকলের। অনেকেই ভাবেন এই নিয়মের সত্যি কি কোনো কারণ রয়েছে? হ্যাঁ, তাহলে ঠিকই ধরেছেন। কারণ শোনা যায় পতিতালয়ের মাটি অত্যন্ত পুণ্য মাটি বা পবিত্র মাটি, যা উপহার দেওয়ার আশীর্বাদ ধারণ করে। ঐতিহ্য অনুযায়ী যখন কোনো পুরুষ পতিতালয়ের গলিতে যান, তখন তারা তাদের আশা আকাঙ্ক্ষা এবং পাপে লিপ্ত হওয়ার আগে তাদের ধার্মিকতা এবং জীবনে অর্জন করা সমস্ত পুণ্য পতিতালয়ের দোরগোড়াতেই রেখে যান, যা কিনা মাটিতে মিলেমিশে যায়। পুণ্য আশীর্বাদে এই মাটিতে পুণ্যভূমি রচিত হয়। তবে সমাজতাত্ত্বিকেরা বলেন প্রতিটা নারী নাকি মায়ের সমান। নারীর থেকেই জন্ম হয় পুরুষের, অথচ নারীকে পতিতা বানান এই পুরুষেরাই। তাই তো নারীকে সম্মান জানাতেই পতিতালয়ের প্রাঙ্গণের মাটি ব্যবহৃত হয় প্রতিমার সাজসজ্জা কাঠামোতে। বুঝিয়ে দেওয়া হয় যে নারী কখনোই অপবিত্র অশুচি হতে পারে না, তারা তো মায়ের জাত। নারীর থেকেই পুরুষের জন্ম হয়। বছরের পর বছর পেরিয়ে যায়, তবে এই প্রথার বদল ঘটে না কখনোই।
কাঁটা তার পেরিয়ে, মহাসমুদ্র পেরিয়ে কুমোরটুলির যে প্রতিমা পৌঁছে যায় বিদেশের মাটিতে, সেই প্রতিমার প্রলেপেও থাকে এই পতিতালয়ের মাটির ছোঁয়া। আর সেই মাটির ছোঁয়াতেই সেজে ওঠেন দশভুজা দেবী দুর্গা। এই নিয়ে যদিও আজ বিতর্কের শেষ নেই। কেউ বলেন এই প্রথা অত্যন্ত অপ্রয়োজনীয়, আবার কেউ একথাও বলেন এই প্রথার এবারে বদল ঘটানো উচিত। কেউ আবার এর পেছনের আসল কারণটা খোঁজেন, কেউ আবার হাসাহাসি করেন এই বিশেষ প্রথাকে নিয়ে। আসলে সব কিছুকে ছাড়িয়ে, সব বিতর্কের ঊর্ধ্বে উঠে গিয়েও আমাদের সনাতন হিন্দু সমাজ নারীকে আজও সম্মান করে। দুর্গা পুজো প্রায় দোরগোড়ায়। মণ্ডপে মণ্ডপে ঘুরে এবার প্যান্ডেল হপিং করার পালা শুরু হয়ে যাবে। তবে প্রতিমা দর্শনের সময় অবশ্যই মনে রাখবেন, যে যৌন কর্মীদের কথা ভেবেই আপনার আমার ভুরু কুঁচকে যায়, সেই নিষিদ্ধ পল্লীর প্রাঙ্গণের মাটিতেই সেজে ওঠে আমার আপনার সবার দুর্গা। আর এইসব কারণের জন্যই আজও হিন্দু দেবী দুর্গার মূর্তি গড়তে পতিতালয়ের মাটির প্রয়োজন হয়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, কেন বেশ্যালয়ের মাটি দিয়ে দুর্গা প্রতিমা গড়া হয়, কেন দুর্গা প্রতিমা গড়তে নিষিদ্ধ পল্লীর মাটির প্রয়োজন হয় মৃৎশিল্পীদের, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।